মানুষ বলে যে মানুষ যদি চায় সে অসাধ্য সাধন করতে পারে। এটা আমরা লৌকিক কথায় আমরা শুনি যে মানুষ পারে না এমন কিছু নেই। প্রশ্ন হচ্ছে আমি আর আপনি আমরা কি পারছি? কেন সে পার্থক্য রয়ে গেছে একটা সাকসেস মানুষের সঙ্গে আমাদের? ফ্রেন্ডস, প্রতিটি মানুষের ভিতর সেই অপার শক্তির খাজানা রয়ে গেছে, প্রতিটি মানুষের ভিতর। একজন মানুষের শক্তি বেশি, একজন মানুষ জীর্ণতা, একজন মানুষের সে পুঙ্গ হয়ে বসে রয়েছে, হাত তার পা নেই। আমি সেই নিরিখে কাউকে দুর্বল আপনি বলতে পারেন না। একটা মানুষ কখন দুর্বল হয়? যখন সে নিজের ভিতর অপার শক্তির খাজানাকে সে খুঁজে পায় না, সে সেটাকে কাজে লাগাতে পারে না, সেটা সম্পর্কে যখন সে অজ্ঞানতা থেকে যায়। আর একজন পুঙ্গ মানুষ সে অসাধ্য সাধন করতে পারে তখনই যখন সে জানে যে তার ভিতর এই পৃথিবীর সর্বশক্তি সে বিরাজ করছে। আমরা দেখেছি অরুণিমা সিনহা, ওনার এক পা নেই, একটা পা ওনার নেই, উনি মাউন্ট এভারেস্ট বিজয় করেছেন। অথচ যাদের হাত পা আছে, যাদের পা হাত ঠিক আছে, তারা তো সেটা নিয়ে ভাবতে পারছেন না। কি করে সম্ভব করলেন সেটা? সেটা যেদিন উনি জানতে পেরেছেন যে দেহ নয়, এই দেহের ভিতরে এক অপার শক্তির খাজানা আছে, সেটাকে যে কাজে লাগাতে পারে পেরেছেন সেই দুনিয়াতে অসাধ্য সাধন করেছেন। আজ আমরা সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধু, সে অপার শক্তির খাজানা হচ্ছে আমাদের অবচেতন মন, যেটাকে ব্রেন বলা হয়। সে ব্রেনের একটা পার্ট হচ্ছে পার্ট হচ্ছে অবচেতন মন, একটা পার্ট হচ্ছে চেতন মন। চেতন মন কি? চেতন মন হচ্ছে কি, আপনি এই যে ভিডিওটা দেখছেন আমার, এটা হচ্ছে আপনার চেতন মন। আপনার কোনো জিনিস ভালো লেগেছে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে, কোনো কিছু খেতে চাইছেন, আপনি ঘুমাতে চাইছেন, আপনি এই জায়গাতে যেতে চাইছেন, আপনি বন্ধুর সঙ্গে কথা বলতে চাইছেন, আপনি কোনো কিছু নিয়ে ভাবছেন, সেটা হচ্ছে আপনার চেতন মন। অবচেতন মন কি? অবচেতন মন হচ্ছে এই ভাবনাটা, আপনি যা কিছু ভাবেন যেটা আপনার অভ্যাসে পরিণত হয়, যে অভ্যাসটাই আপনাকে পরিচালনা করে, সেটা হচ্ছে অবচেতন মন।
অবচেতন মন এমন একটা শক্তিশালী জিনিস। দেখবেন একজন গাড়ির ড্রাইভার, উনি প্রথম দিন যখন ড্রাইভ করেছিলেন, ড্রাইভিং শিখেছিলেন, উনি ব্রেকে পা দেওয়ার সময় ওনার চোখটা ব্রেকে গিয়েছিল, উনি গিয়ার চেঞ্জ করার সময় ওনার হাতটা গিয়ারে গিয়েছিল, উনি প্রতিটা কাজ উনি তৎক্ষণাৎ বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে করেছেন, অর্থাৎ উনি দেখে দেখে করেছেন। কিন্তু যখন ওই ড্রাইভারটা এইভাবে করতে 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 উনি পাক্কা ড্রাইভার হয়ে যায়, তখন দেখবেন উনি মোবাইলে কথা বলছেন, হাত গিয়ারে চলে যাচ্ছে, ব্রেকে পা চলে যাচ্ছে। এই কাজটা কে করাচ্ছে? সেটা সেটা হচ্ছে অবচেতন মন। অর্থাৎ কোনো জিনিস নিয়ে যদি আমরা বারবার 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 ভাবি, এই কাজটা বারবার করতে থাকি, সেটা গিয়ে আমাদের অবচেতন মনে জমা হয়। আর অবচেতন মন যখন কাজ শুরু করে তখন সেটা হচ্ছে পারফেক্ট ওয়ার্ক, সেটাই একটা নির্ণায়ক নিয়ে নেয়। এই অবচেতন মনের মধ্যে সঞ্চিত নলেজটাই মানুষকে তার জীবনের সফলতার দিকে নিয়ে যায়। এখন একটা মানুষ যদি লাগাতার নেগেটিভ লোকের সঙ্গে চলেন, নেগেটিভ লোকের সঙ্গে চলেন, নেগেটিভ কথাবার্তা শুনেন, দেখবেন তার জীবনে সফলতা কখনো পাবেন না। কারণ তার অবচেতন মনের মধ্যে নেগেটিভ জিনিস সঞ্চিত হলো, তার অবচেতন মন তাকে সেই নেগেটিভ জিনিসের দিকে তাকে ধাবিত করছে, তাকে ফেলিওরের দিকে ধাবিত করছে। আর একজন মানুষ যদি সফল ব্যক্তিদের সঙ্গে চলেন, পজিটিভ লোকদের সঙ্গে চলেন, তাদের সঙ্গে চলতে চলতে, তাদের কথা শুনতে শুনতে ওনার অবচেতন মনে সে পজিটিভ বিচারধারা চলে এসছে। সে পজিটিভ বিচারধারার শক্তি অনেক বড় নেগেটিভ শক্তি থেকে, এটা আমরা সবাই জানি। তাই আমাদের অবচেতন মনটাকে, তার যে খাজানা, তার যে মেমোরি, সেখানে আমাদেরকে পজিটিভ বিচারধারা, সেখানে আমাদেরকে সে ভাবধারা নিয়ে যেতে হবে। অবচেতন মন এমন একটি অস্ত্র, এমন একটি শক্তিশালী। একজন ব্যক্তি সে পাখিকে দেখে সে ভাবতে শুরু করেছে যে একটি পাখি যদি আকাশে উঠতে পারে তাহলে মানুষ কেন উঠতে পারবে না। সেটা হচ্ছে তার চেতন মনের তার্কিক ছিল, কিন্তু সেটা ভাবতে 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 সে অবচেতন মনে সেটা জমা হয়ে গেল। আর অবচেতন মনে যখন সেটা জমা হয়, একটা সময় সে অবচেতন মন তার কাজ শুরু করে দেয়। আর অবচেতন মন যখন কাজ শুরু করবে, সে ব্যক্তিটা আজকে সে হাওয়ায় জাহাজ অর্থাৎ এরোপ্লেন বানিয়ে ফেলেছে। তাহলে অবচেতন মনের কত শক্তি, সেটি প্রতিটা মানুষের ভিতর আছে।
আপনি জীবনে সফল হতে চান, তাহলে তাহলে সফল ব্যক্তিদের সঙ্গে কথা বলুন, তাদের আচার, তাদের চলাফেরার, তাদের কথাবার্তাটাকে আপনি নিয়ে ভাবুন, সেটাকে বিশ্বাস করুন, সেটা নিয়ে পজিটিভ ভাবুন, আপনার অবচেতন মনে সেটা জমা হয়ে যাবে। এবং অবচেতন মনে যখন সেটা জমা হয়ে যাবে, ধীরে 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 অবচেতন মন সেটা কাজ শুরু করবে। এটাই তো নিয়ম। তাই নিজের ভিতরে যে শক্তি, এই দুনিয়াতে যা কিছু আবিষ্কার হয়েছে, সে রকেট বলুন, যা কিছু, এগুলি অবচেতন মনের থেকেই আবিষ্কার। সে অবচেতন মনে আপনি যে জিনিসটাই স্টোর করবেন, সে সেইভাবেই কাজ করে। এই জন্য যারা সফল ব্যক্তি তারা কি বলেন, বড় স্বপ্ন দেখুন। কোনো মানুষ যদি কোনো বিষয় নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখা হচ্ছে কি, কোনো জিনিসটাকে নিয়ে ভাবা, সেই ভাবনাটা সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কি ধরনের স্বপ্ন দেখেন। তাই কি বলা হচ্ছে, আপনি বড় স্বপ্ন দেখুন, সেই স্বপ্নটাকে নিয়ে ভাবুন, সেই স্বপ্নটা পূরণ হলে আপনার কি আনন্দ হবে, কি অনুভব হবে, আপনি স্বপ্ন থেকে কি পেতে চান সেটা পেয়ে গেছেন মনে করে ভাবুন। তাহলে আপনার অবচেতন মন সেটা ভেবে নেবে যে সেটা পেয়ে গেছে, অবচেতন মন আপনাকে সেই দিশে নিয়ে যাবে, সেটা চুম্বকের মতো সে আপনাকে ওই জায়গাতে নিয়ে যাবে অবচেতন মন। তাহলে আমাদের ভাবতে কেন আমরা কার্পণ্যতা করি, কেন আমরা বড় স্বপ্ন দেখি না, কেন আমরা নিজেদের ছেলে মেয়ের সাথেও আমরা ছোট স্বপ্ন নিয়ে কথা বলি, তাদের নেগেটিভ করে দিই। আমরা পজিটিভ চিন্তা ভাবনা চলতে হবে, সবসময় বড় স্বপ্ন দেখতে হবে, সফল লোকদের সঙ্গে কথা বলতে হবে, তাদের বায়োগ্রাফি সম্পর্কে চিন্তা করতে হবে, বারবার শুনতে হবে। অভ্যাসটাই হচ্ছে অবচেতন মনের নমুনা, অবচেতন মনের যেই স্বরূপ সেটা হচ্ছে অভ্যাস। দেখবেন একটা মানুষ কি বলে, আমি অনেক চেষ্টা করছি ড্রিঙ্কস ছাড়া ছেড়ে দেওয়ার জন্য, আমি পারছি না। কারণ অবচেতন মন এত শক্তিশালী, সে এক একটা সময় সে আপনার সেই স্টিয়ারিং হয়ে যায়, সে যেদিকে নিয়ে যাবে আপনি সেদিকে যাবেন। চেতন মন কি করেছে, বন্ধু বলেছে একটু ড্রিঙ্কস করো, এই করো না একটু, আচ্ছা একটু করে ফেলে কি হবে, কিচ্ছু হবে না। এই বারবার করতে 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 দেখবেন একদিন আপনি পুরা ড্রিঙ্কার হয়ে গেছে। অর্থাৎ আপনার অবচেতন মনে এই ড্রিঙ্কসটাকে সঞ্চয় করে গেল, এটার স্বাদ, এটার পরিণাম। তখন অবচেতন মন আপনাকে বারবার কমান্ড দেবে যে কখন ড্রিঙ্ক করবি, কখন ড্রিঙ্ক করবি, কখন ড্রিঙ্ক করবি। অনেকে দেখবেন যারা ড্রিঙ্ক করেন, নেশাখোর, তারা ড্রিঙ্ক না করলে পাগল হয়ে যান। কোথায় গেলে আমি ড্রিঙ্ক করতে পারবো, কোথায় গেলে মদ সেবন করতে পারবো, সে পাগল হয়ে যায়। তাকে কে নিচ্ছে? তার অবচেতন মন। এখন সেইখান থেকে তাকে বাঁচাতে হলে কি করতে হবে? সেই ড্রিঙ্কসের যে ক্ষতিকারক, মদের যে ক্ষতিকারক, মদ খেলে কি ক্ষতি করে, সেই আলোচনার ধারায় তাকে নিয়ে যেতে হবে। তাকে এই ধরনের ভিডিও দেখতে হবে, মদ খেলে কি ক্ষতি করে, মদ খেয়ে যারা কষ্ট পাচ্ছেন তাদের দেখাতে হবে। তাকে সৎসঙ্গেতে, পজিটিভ লোকের সঙ্গে, সফল লোকের কাছে তাকে নিয়ে যেতে হবে, বারবার নিয়ে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, বারবার নিয়ে যেতে হবে। দেখবেন সে মদ খাওয়া ছেড়ে দেবে। এটাই মদ ছাড়ার টেকনিক আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আমি স্পেশালি আরসিএম সিস্টেমে দেখেছি অনেক লিডাররা বলছেন যে একটা সময় রোজ ড্রিঙ্ক করতেন, কিন্তু আরসিএম এ কাজ করার পরে আজকে উনি ড্রিঙ্ক করা ছেড়ে দিয়েছেন। অথচ তার আগে অনেক চেষ্টা করেছিলেন মদ খাওয়া ছাড়ার জন্য। কেন ছেড়েছেন? কারণ আরসিএম এ কাজ করতে গেলে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে ভালোভাবে রাখতে হবে, এখানে মিটিংয়ে যেতে হবে, মিটিংয়ে সফল লোকরা থাকছেন, পজিটিভ লোকরা থাকছেন, মানব জীবন সম্পর্কে বলা হচ্ছে, মানুষের মনুষ্যত্ব সম্পর্কে বলা হচ্ছে, সফল হওয়ার জন্য বলা হচ্ছে। এই ধরনের কথা শুনতে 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 ওনার অবচেতন মনের মধ্যে আগে মদ খাওয়ার যে স্টোর ছিল সেটা ডিলেট হয়ে সে মদ না খাওয়ার পার্টটা ডিলেট স্টোর হয়ে গেছে। এইভাবে একটা লোক খারাপ অভ্যাস ছাড়তে পারে। টোটালটাই অবচেতন মনের খেলা। তাই বন্ধু, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা অত্যন্ত সরল একটা রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। যদি জীবনে সফল হতে চান, আপনি নির্ধারণ করুন আপনি কি পেতে চান। মনে করুন আপনি আরসিএম সিস্টেমে কাজ করতে চান, আপনি চাইছেন যে আমি রয়্যালিটি অ্যাচিভ করতে চাই। রয়্যালিটি কি? রয়্যালিটি অ্যাচিভ করলে আপনার তিরিশ থেকে পঞ্চাশ হাজার হাজার টাকা মাসে ইনকাম থাকবে, আপনাকে স্টেজে ফুলের মালা দিয়ে সম্মান দেওয়া হবে, আপনি মাইক্রোফোন নিয়ে কথা বলবেন, লোক আপনার কথা শুনবে, আপনাকে সম্মান দেবে। এই ভাবনাটা নিয়ে যদি আপনি বারবার ভাবেন, বারবার ভাবেন, বারবার ভাবেন, আপনার অবচেতনের মধ্যে সেই রয়্যালিটির স্বপ্নটা জমে জমা হয়ে গেল। তখন এই সেই অবচেতন মন আপনাকে সেই রাস্তায় নিয়ে যাবে, আপনি ভাবতে পারবেন না, সেই আপনার তখন ড্রাইভার হয়ে গেল। যে একজন গাড়ির ড্রাইভার একটা গাড়িকে নিয়ে যায়, একজন পাইলট একটা বড় প্লেনকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, সেখানে প্লেনের কোনো ক্ষমতা নেই, সেখানে সেই ড্রাইভারটাই ইচ্ছা মতো প্লেনটা যাবে। Yes or not?
তাই এটি হচ্ছে সহজ নিয়ম। সেখানে আপনাকে ভাবতে হবে না কিভাবে আপনি রয়্যালটি অ্যাচিভ করবেন, সেটা সেই জায়গাটাতেই অবচেতন মন আপনাকে নিয়ে যাবে। যেভাবে একটা মানুষ স্বপ্ন দেখেছিল, আমি হাওয়াই জাহাজ বানাবো, আমি এরোপ্লেন বানাবো, আমি রকেট বানাবো, প্রথমত সেইটাকে নিয়ে ভেবেছে, স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে, ভেবেছে, লোকের সঙ্গে কথা বলছে, লোক অনেকে নেগেটিভ করছে, অনেকে পজিটিভ করছে, সে সে পজিটিভ চিন্তাধারা নিয়ে চলছে। ধীরে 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 সেটা গাঢ় হয়ে তার অবচেতন মনে বসে গেল। তখন অবচেতন মন তাকে এবার নিয়ে যাচ্ছে কোথায় গেলে প্লেন বানাতে হবে, কোথায় শিখতে হবে, কোথায় তার ইঞ্জিনিয়ারিং পাওয়া যাবে, কোথায় তার র মেটেরিয়ালস পাওয়া যাবে। অবচেতন মনই তাকে সেই জায়গায় যেতে নিয়ে যাচ্ছে। এটি কামাল, এটা ধ্রুব সত্য, এটা একটা আপনার কাছে জাদুর মতো মনে হবে, কিন্তু এটাই ধ্রুব সত্য। তাই আপনি যদি বড় স্বপ্ন দেখেন, যেমন আমার স্বপ্ন কি, আমার স্বপ্ন হচ্ছে কি দুই হাজার ছাব্বিশের মধ্যে আমি ন্যূনতম পাঁচ লক্ষ টাকা রোজগার করবো আরসিএম থেকে, এটা আমার স্বপ্ন। এখন পাঁচ লক্ষ টাকা রোজগার করলে আমি কি করব সেটা নিয়েও আমার স্বপ্ন। আমি বিদেশ ঘুরবো, আমি দামি দামি হোটেলে থাকবো, আমি লাক্সারি গাড়ি ব্যবহার করব, আমি মানুষকে সহযোগিতা করব, আমি মানুষকে আরও হেল্প করব, আমার টিমের জন্য আরও হেল্প করব, আমি আরও সম্মান পাবো, আমি রুবি পিনে চলে যাব, রুবি পিন হলে আমি হাজার লোকের সামনে সম্মানিত হব। এটা নিয়ে আমি স্বপ্ন দেখি, আমি বারবার স্বপ্ন দেখি। আমি দেখতে পাচ্ছি কি ঠিক অবচেতন মন আমাকে সেইভাবে নলেজ দিচ্ছে। আমি আমি নিজেকে মনে করছি যে আমি দিন দিন আমি নিজেকে উন্নতি করতে পারছি। তাহলে এটা হচ্ছে সহজ নিয়ম। আপনি যদি ডাক্তার হতে চান তাহলে আপনি ভাবুন, আপনি একটা একটা ছাত্রের কথা বলছি, সে ডাক্তার হতে চায়, সেটা নিয়ে ভাবতে হবে কিভাবে রুগী দেখবে, রুগী দেখলে কি সম্মান পাবে। তো সব কিছু হচ্ছে প্রথম হচ্ছে চেতন মনের মধ্যে সেটা। এই জন্য কি বলছে, তুমি তুমি ভাবো, ভালো জিনিস নিয়ে ভাবো, ভালো জিনিস দেখো। এই এই ধরনের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, বিভিন্ন রিল, আজে বাজে জিনিসগুলো দেখছি, এগুলো আমাদের অবচেতন মনে জমা হচ্ছে। আমাদের অবচেতন মন আমাদেরকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারছে না, যার জন্য ষাট সত্তর বছর বয়সেও একটা মানুষের ব্যাংক ব্যালেন্সে বিশ হাজার টাকা নেই, কিছু করতে পারেনি। কারণ আমাদের বিভিন্ন ধরনের কোনো স্পেসিফিক কোনো স্বপ্ন নেই, কোনো ড্রিম নেই, কোনো প্ল্যাটফর্ম নেই। তাই আমাদের ছেলে মেয়েদের কথা যদি বলি, প্রত্যেককে এই ভিডিওটা প্রত্যেকের জন্য জরুরি। যে যে জিনিসটা পেতে চান, তার অবচেতন মনে, প্রথমে চেতন মনে সেটা ভাবতে হবে, সেটার মাহলে যেতে হবে, সেটার পরিবেশে যেতে হবে। যেমন কেউ মনে করেন ভালো মার্কস পেতে, একটা ছাত্র সে ভালো মার্ক পেতে চায়, তাহলে তাকে কী করতে, সে সবসময় ভাবতে হবে আমি নাইনটি হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেলে আমার কি সম্মান হবে। সে ভালো টিচারের কাছে যাবে, সে ভালো স্টুডেন্টের কাছে যাবে, সে আলতু ফালতু ছেলে মেয়েদের সঙ্গে চলবে না। কারণ তার গার্জিয়ানও তাকে বলে এখন খারাপ সঙ্গ যাবে না, মোবাইল দেখবি না, কেন এই কথা বলে? কারণ তার চেতন মনে যেটা ঢুকবে সেটা অবচেতন মনে স্টোর। তা এই ভিডিওটা প্রত্যেকের জন্য, আমরা যারা আরসিএম এ সফল হতে চাই, আপনি যদি আরসিএম এ সফল হতে চান, প্রথম হচ্ছে কি আরসিএম থেকে আপনি কোন জায়গায় যেতে চান, কি আপনি রয়্যালটিতে যেতে চান না টেকনিক্যালে যেতে চান, আপনি কত টাকা রোজগার করতে চান, সেটা বিশ্বাস করুন নিজের উপরে এবং সেটা নিয়ে ভাবুন, একা ভাবুন, এবং সেটা আপনি আপনার উপরে সিনিয়রের সাথে কথা বলুন, স্যার আমি এই জায়গায় যেতে চাই, কি পাবো? এই পাবেন মুরারি বাবু, আরে কি বলছেন স্যার, এইটা নিয়ে বিশ্বাস করুন, ভাবুন, স্যার বলেছে আমি পারবো, এইটা নিয়ে ভাবুন। এবং এটা পাওয়ার জন্য এটার মিটিংয়ে, কারণ মিটিংয়ের মধ্যে তো লিডাররা আসেন, ওইখানে একটা মাহল থাকে, এটার এটার মাহলে থাকুন আপনি, তখন আপনার চেতন মনে ঢুকতে ঢুকতে সেটা অবচেতন মনে চলে যাবে। তো অবচেতন মন তখন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, এমন লোকের কাছে নিয়ে যাবে, যে লোকটা দেখবেন সেই আপনার এই সিস্টেমে জয়েন করে সে বিশাল বড় কাজ করে দিয়েছে। এটাই সিক্রেসি অফ সাকসেস। তো এতটুকুই আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে আমার এই আলোচনা, এবং যদি মনে করেন আপনার কিছু ভালো হয়েছে, অন্যেরও ভালো হবে, তাই এই ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্টস লিখুন লিখুন। ভালো থাকুন, নমস্কার।